আল্লাহর ওলি হাঁটতেছে হাঁটতেছে অনেক দূর যাওয়ার পরে একটা কবরস্থান দেখে আল্লাহর বান্দা বসে আছে। বসে থাকতে থাকতে তার তংরা এসে গেল, ঘুম এসে গেল। ঘুমের মধ্যে স্বপ্নে দেখে এই কবরের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছে। দুনিয়াতে জীবিত অবস্থায় ঘুমন্তকারী ব্যক্তিরা এই কোরআনে কারিমের তেলাওয়াত শোনার পরে যখন সুবহানাল্লাহ বলে ডাক মারছে, আল্লাহু আকবার দেখা গেছে। সুবহানাল্লাহ বলার কারণে কবরে যেই মানুষটা, এই মানুষটা বলতে লাগলো, ও আল্লাহর বান্দা, সুবহানাল্লাহ বলে তুমি আশ্চর্য হয়ে গেছো। এ আল্লাহর বান্দা, এই কবরের ভিতরে আমি 5000 বারের মতো আল্লাহর কোরআন খতম করেছি, কিন্তু বিনিময়ে আমি কোনো সফলতা পাই নাই, বিনিময়ে আমি কোনো ফল পাই নাই। তুমি যে একবার সুবহানাল্লাহ বলেছ, তোমার সুবহানাল্লাহর সওয়াবটা আমাকে দিয়ে দাও, আর 5000 বার কোরআন খতমের সওয়াবটা তুমি নিয়ে নাও। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনুন, এই ঘটনা দ্বারা প্রমাণ হয় কবরে বসে বসে কোরআনে কারিমের তেলাওয়াত করলে সওয়াব আমলনামায় হবে না। কবরে বসে বসে নামাজ পড়লে আমল নামায় ফেরেশতারা নেক লিখবে না। কিন্তু দুনিয়ার জমিনে মাহফিলের মধ্যে আইসা যদি আপনি সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, এই আলহামদুলিল্লাহ এবং সুবহানাল্লাহ বলাটা হাসরের ময়দানে আপনার আমার নাজাতের ওসিলা হইতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য চাঁদপুর গ্রামবাসীকে বলবো, এই তাজবিদুল কোরআন মাদ্রাসার প্রতি আপনারা নেক নজরে দিবেন, মাদ্রাসাটাকে মহাব্বত করবেন, মাদ্রাসার ছাত্রদেরকে মহাব্বত করবেন। আলহামদুলিল্লাহ, চাঁদপুর তাজবিদুল কোরআন নুরানি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে তৃতীয় বার্ষিকী ইসলামী মহাসম্মেলনের পরম শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সম্মুখ প্রাণে সমবেত দিন দরদি মুসলমান ভাইরা, পর্দায় অবস্থানরত আমার অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকুর আদায় করছি, যিনি আমাদেরকে জান্নাতের বাগানে কোরআন সুন্নাহর মজমায় আসবার বসবার তৌফিক দিয়েছেন। এই জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, দুনিয়ার মধ্যে সবচাইতে সম্মানিত ওই জায়গা, যেই জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা হয়। আমরা তো সবসময় শ্বাসটলে বসি, আজকাল করে না বসলে কি হইব? এই জন্য আল্লাহর হস্তে মেহেরবানি করে সবাই প্যান্ডেলের ভিতরে চলে আসবেন। আমি আপনাদের সামনে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য গণিত হাদিস থেকে দুইখানা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত, তেলাওয়াতকৃত হাদিসকে সামনে রেখে কিছু কথাবার্তা বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাদেরকে যেই মহাগ্রন্থ আল কোরআন দিয়েছেন, এই কোরআন হলো দুনিয়ার মধ্যে সবচাইতে সম্মানিত শ্রেষ্ঠ কিতাব, যেই কিতাবের নাম হলো কালামুল্লাহ। এই কোরআন অনুযায়ী যদি আমাদের জীবনটাকে পরিচালনা করি, কোরআনের বিধিবিধান মেনে যদি আমরা চলি, তাহলেই আমরা ইহকালে সফল, পরকালেও সফল হব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতে কোরআন তেলাওয়াতকারীদের প্রশংসা তুলে ধরেছেন। আরেক আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি তেলাওয়াত করেন, আপনার উম্মতদেরকে শুনায়া দেন। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। এই আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আল্লাহ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যেই কোরআন, যেই কালামুল্লাহ আপনার কাছে নাজিল করেছি, সেই কোরআন আপনি তেলাওয়াত করেন, আপনার উম্মতদেরকে শিখাইয়া দেন। আজকে মুসলমানদের ঘরে কোরআন আছে, কিন্তু কোরআনের তেলাওয়াত নাই। মুসলমান এত ডিজিটাল হয়ে গেছে, মুসলমানের ঘুম সকাল সকাল ঘুম থেকে উঠতে পারে না, রাত্রে 12টা 1টা পর্যন্ত টেলিভিশন দেখে, সিনেমা দেখে, নাচ গান দেখে, দীক্ষা যে ঘুমা, ফজরের নামাজের খবর থাকে না, কোরআন তেলাওয়াতের খবর থাকে না। অথচ নবীজির জামানায় সাহাবায়ে কেরামের প্রতিটা ঘর থেকে ফজরের নামাজের পরে আল্লাহর কোরআনের সূরা ইয়াসিনের তেলাওয়াত হইত। আজকে তো আমাদের ঘরে ফজরের নামাজের পরে সেই কোরআন তেলাওয়াত হয় না, সূরা ইয়াসিনও তেলাওয়াত হয় না।
ভাইয়েরা আমার, লক্ষ্য করে শুনুন, আজকে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, এই কোরআন অনুযায়ী আমরা আজকে আমল করতেছি না। সাহাবায়ে কেরাম, প্রত্যেকটা সাহাবায়ে কেরামের ঘরে ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত হইত। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, যেই বান্দা যেই বান্দি আল্লাহর কোরআন থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ওই দিনের সমস্ত হাজতগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, এই কোরআন অনুযায়ী যদি আমরা আমাদের জীবনটাকে পরিচালনা করি, এই কোরআন অনুপাতে যদি আমরা চলি, আল্লাহ তাআলা ইহকালেও আমাদেরকে সফলতার মালা পরায় দিবেন, পরকালেও আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের ওসিলায় নাজাতের ফয়সালা করিয়া দিবেন। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখা হয়, এক আল্লাহর ওলি হাঁটতেছে হাঁটতেছে অনেক দূর যাওয়ার পরে একটা কবরস্থান দেখে আল্লাহর বান্দা বসে আছে। বসে থাকতে থাকতে তার তংরা এসে গেল, ঘুম এসে গেল। ঘুমের মধ্যে স্বপ্নে দেখে এই কবরের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছে। দুনিয়াতে জীবিত অবস্থায় ঘুমন্তকারী ব্যক্তিরা এই কোরআনে কারিমের তেলাওয়াত শোনার পরে যখন সুবহানাল্লাহ বলে ডাক মারছে, আল্লাহু আকবার দেখা গেছে। সুবহানাল্লাহ বলার কারণে কবরে যেই মানুষটা, এই মানুষটা বলতে লাগলো, ও আল্লাহর বান্দা, সুবহানাল্লাহ বলে তুমি আশ্চর্য হয়ে গেছো। এ আল্লাহর বান্দা, এই কবরের ভিতরে আমি 5000 বারের মতো আল্লাহর কোরআন খতম করেছি, কিন্তু বিনিময়ে আমি কোনো সফলতা পাই নাই, বিনিময়ে আমি কোনো ফল পাই নাই। তুমি যে একবার সুবহানাল্লাহ বলেছ, তোমার সুবহানাল্লাহর সওয়াবটা আমাকে দিয়ে দাও, আর 5000 বার কোরআন খতমের সওয়াবটা তুমি নিয়ে নাও। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, লক্ষ্য করে শুনুন, এই ঘটনা দ্বারা প্রমাণ হয় কবরে বসে বসে কোরআনে কারিমের তেলাওয়াত করলে সওয়াব আমলনামায় হবে না, কবরে বসে বসে নামাজ পড়লে আমল নামায় ফেরেশতারা নেক লিখবে না, কিন্তু দুনিয়ার জমিনে মাহফিলের মধ্যে আইসা যদি আপনি সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, এই আলহামদুলিল্লাহ এবং সুবহানাল্লাহ বলাটা হাসরের ময়দানে আপনার আমার নাজাতের ওসিলা হইতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য চাঁদপুর গ্রামবাসীকে বলবো, এই তাজবিদুল কোরআন মাদ্রাসার প্রতি আপনারা নেক নজর দিবেন, মাদ্রাসাটাকে মহাব্বত করবেন, মাদ্রাসার ছাত্রদেরকে মহাব্বত করবেন। কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহর এক বান্দা খারাপ মানুষ, মদখোর মানুষ, মদ পান করতে করতে তার জীবনটা বেহাল দশা হয়ে গেছে। এই আল্লাহর বান্দা সব সময় মদ পান করে। আজকে থেকে 30-40 বছর আগের ঘটনা, ভারতবর্ষে এক আল্লাহর বান্দা হারিকেন ধরায়া ধরায়া আল্লাহর কোরআন পড়তেছিল, কিন্তু হঠাৎ করে তার হারিকেনের তৈল শেষ হয়ে গেছে। রাত্রের বেলা তার হারিকেল থেকে যখন তৈলটা শেষ হয়ে গেছে, এই আল্লাহর বান্দা কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করতেছে। তার কান্নার আওয়াজে এলাকার মানুষগুলো ভিড় জমায় ফেলছে। এমনকি এলাকার যে মদখোর লোকটা ছিল, এই মদখোরটাও ওই ব্যক্তির বাড়িতে যাইয়া বলতেছে, হে ভাইজান, কি জন্য আপনি কাঁদতেছেন? কি কারণে আপনি কান্না করতেছেন? আপনার কান্নার রহস্যটা কি? আপনার কান্নার কারণটা কি? এমন সময় নওজোয়ান যুবকটা ডেকে ডেকে বলে, ভাইজান, ওই যে তাকায় দেখেন না, আমি আল্লাহর কোরআন পড়তেছিলাম, কিন্তু হঠাৎ করে হারিকেলের তৈল শেষ হয়ে গেছে, এখন যে আমি আর কোরআন তেলাওয়াত করতে পারতেছি না, এই জন্যে মনটা খারাপ হয়ে গেছে, কান্না আসতেছে। আল্লাহর কুদরত বোঝা যায় না। আল্লাহ রব্বুল আলামিন ওই গ্রামের সবচাইতে বড় মদখুর, এই মদখুরের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা দয়া ডাইল্লা দিছে। এই মদখুরটা বলতেছে, ভাইজান, আজকে থেকে আমি ওয়াদাবদ্ধ হইলাম রে, যতদিন দুনিয়ার জমিনে আমি জীবিত থাকব ততদিন পর্যন্ত তোমার জন্য কেরাসিনের ব্যবস্থা আমি করব। যেরকম সুবহানাল্লাহ। এই কথা বলিয়া মনে করেন চাঁদপুরের বাজারের মধ্যে গেছে, গিয়া বলতেছে, ভাই আপনার দোকানে কি কেরাসিন তেল আছে? বলতেছে, হ্যাঁ আছে, আমাকে 1 লিটার কেরাসিন তেল দেন। 1 লিটার কেরাসিন তেল এই মদখোর ব্যক্তি কোরআন পড়নেওয়ালা যুবকের কাছে এনে দিয়া বলতেছে, ভাই আজকে থেকে আমি তোমার জিম্মাদারি গ্রহণ করলাম, আমার মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে কেরাসিন তেলের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনুন, আল্লাহর কুদরত ভুলে যাই না। আল্লাহু আকবার। এই মদখোর ব্যক্তিটা কেরাসিন তেল দিয়া এবার সে বাড়িতে গেলেন, রাত্রের বেলা ঘুমাইলেন, ঘুমের ঘোরে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। সুবহানাল্লাহ। যেই মাত্র মদখোর দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, এলাকার মানুষগুলো বলা বলি করতে লাগলো, আমাদের সমাজের যে খারাপ মানুষটা ছিল, মদখোর ছিল, এই মদখোরটা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এলাকার সমস্ত মানুষগুলো খুশি, আনন্দ উল্লাস করতে লাগলো। এমনকি ওই মদখোর ব্যক্তির গোসলের ব্যবস্থাও করলো না, জানাজার ব্যবস্থাও করলো না, কাফন দাফনের ব্যবস্থা করলো না। আল্লাহ রাব্বুল আলামিন ভারতবর্ষের তিনজন আবেদকে স্বপ্নে দেখায় আল্লাহ বলতেছে, রে আবেদের গোষ্ঠীরা, তোমরা এখনো পর্যন্ত গাফেল হয়ে আছো, ওই এলাকার মধ্যে যাও, ওই এলাকার মধ্যে গিয়ে দেখো আমার একজন বান্দা আজকে 3 দিন আগে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এলাকার মানুষ তার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে, যেহেতু লোকটা দুনিয়ার জমিনে মদখোর ছিল, সকল মানুষ জানে লোকটা মদখোর, লোকটা পাপাচারী, লোকটা গুনাহগার। এই জন্য ঘৃণা করিয়া আল্লাহর বান্দাকে গোসল করাই না, কাফনের কাপড়ও পরিধান করাই না, এমনকি জানাজার নামাজও তারা পড়াই না। তারা এই ব্যক্তির লাশটারে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসছে। হে আমার বুজুর্গানে দিন, হে আমার প্রিয় বান্দারা, তোমরা তিনজন অমুক এলাকার মধ্যে যাও, যাইয়া তাড়াতাড়ি করিয়া এই লোকটারে গোসল করাও, কাফনের কাপড় পরিধান করাও, জানাজার নামাজের ব্যবস্থা করো। আল্লাহু আকবার। স্বপ্নে যুগে এই আদেশে আদর্শিত হইয়া স্বপ্নে যুগে যখন তিনজন আবেদ এই এলহামটা পাইলেন, দৌড়াইয়া ওই এলাকার মধ্যে গেলেন। ওই এলাকায় যাইয়া দেখে এই লোকটার লাশটা 3 দিন পর্যন্ত পড়ে আছে, কোনো পোকামাকড় স্পর্শ করে নাই। আল্লাহু আকবার। এই তিনজন আবেদ তাড়াতাড়ি যাইয়া গোসল করাইয়া, কাফন দাফন করাইয়া জানাজার প্রস্তুতি যখন গ্রহণ করলেন, আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, জানাজার মাঠের মধ্যে কিন্তু একটা এলান হয়ে যায়, এই লোকটা কেমন ছিল, কেমন ছিল রে, এমন একটা এলান হয়। কিন্তু জানাজার মাঠের মধ্যে যখন এই এলানটা দিতে লাগলো, সকলে বলতে লাগলো লোকটা মদখোর ছিল, পাপাচার ছিল, লোকটা গুনাহগার ছিল, লোকটা খারাপ ছিল। কিন্তু আল্লাহর কুদরত বোঝা যায় না। সবাই যখন তারে মন্দ বলা বলি করতে লাগলো, ওই নওজোয়ান যুবক, যেই যুবকটাকে কোরআন পড়ার ব্যবস্থা করে দিয়েছিল, ওই নওজোয়ান যুবকটা বিনাইয়া বিনাইয়া কান্না করতেছে। কান্না করতে করতে সামনের দিকে যাইয়া বলতেছে, ওরে এলাকাবাসী শোনো, তোমাদের প্রত্যেকের চোখের দৃষ্টিতে এই লোকটা সবচাইতে বড় খারাপ, এই লোকটা সবচাইতে বড় পাপাচারী, এই লোকটা সবচাইতে বড় মদখোর। কিন্তু শুনো, এই লোকটা যেদিন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার আগে ইন্তেকাল যখন করেছে, এই দিন রাত্রিবেলা যখন আমি ঘুমিয়েছি, আল্লাহু আকবার, আমি স্বপ্নে দেখি আমার ওই মদখোর ভাইটা আল্লাহর নবীর সঙ্গে জান্নাতের ভিতরে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর কুদরত বলে নাই না। এমনকি তিনজন আবেদ এসে বলতে লাগলেন, ও এলাকাবাসী, আপনাদের সকলের চোখের দৃষ্টিতে লোকটা খারাপ, এই জন্যে আপনারা ঘৃণা করিয়া এই লোকটাকে আপনারা গোসল করান নাই, কাফনের কাপড় পরিধান করান নাই, জানাজার নামাজও পড়ান নাই। কিন্তু আল্লাহ তাআলা আমরা তিনজন আবেদকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখায় বলতে লাগলেন, যাও রে, তাড়াতাড়ি তোমরা যাও, ওই লোকটার গোসলের ব্যবস্থা করো, কাফন দাফনের ব্যবস্থা করো, জানাজার নামাজের ব্যবস্থা করো। আল্লাহু আকবার। ভাইয়ের আমার, এই ঘটনা প্রমাণিত হয়, যদিও লোকটা মদখোর ছিল, যদিও লোকটা খারাপ ছিল, একজন কোরআন পড়নেওয়ালা লোককে কোরআন পড়ার জন্য কেরাসিন তেল দিয়া ব্যবস্থা করিয়া সওয়াবের ভাগীদার হয়ে গেছে। এমনকি ওই মদখোর ব্যক্তিটাও আল্লাহর নবীর সঙ্গে জান্নাতের ভিতরে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। আমরাও যদি এই মাদ্রাসার প্রতি একটা নেক নজর দেই, মাদ্রাসার তালিবুল ইলম যারা পড়তেছে তাদের প্রতি একটু খোঁজ খবর নেই। এমনও মাদ্রাসার অনেক ছাত্র আছে যে বাপ নাই, মাদ্রাসায় পড়তেছে, তার কিতাব কেনার প্রয়োজন, পাঞ্জাবির প্রয়োজন, জুতার প্রয়োজন, তার বেতনের প্রয়োজন, খাতা কলমের প্রয়োজন। আমরা যদি একটু খোঁজ খবর নেই যে আমি তো আমার সন্তানরা পারলাম না, মাদ্রাসার লাইনে মানুষ করতাম, এই মাদ্রাসার একটা এতিম ছেলের যদি আমি জিম্মাদারি গ্রহণ করি, হতে পারে এই জিম্মাদারিটাও হাসরের ময়দানে আপনার আমার নাজাতের উসিলা হইতে পারে কি পারে না? পারে।
ভাইয়েরা আমার, লক্ষ্য করে শুনুন, শুধু তাই নয়, এই কোরআন মানুষকে সম্মানিত করে, এই কোরআন যারা পড়বে, কোরআন অনুপাতে যারা আমল করবে, আল্লাহর নবী বলেন, ইকালু লি সাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি কারাতিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। দুনিয়ার জমিনে যারা আল্লাহর কোরআনকে তেলাওয়াত করবে, কোরআন পড়তে পড়তে যারা হাফেজে কোরআন হবে, কোরআন পড়তে পড়তে যারা আলেমে কোরআন হবে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে একটা ঘোষণা মারবে, এ হাফেজে কোরআন, আমি আল্লাহ তোমার সিনার মধ্যে কোরআন নামক দৌলত দিয়েছিলাম, আমি আল্লাহ তোমার সিনার মধ্যে ইলম দিয়েছিলাম। বান্দারে, ও আমার বান্দা, আজকে তুমি হাসরের ময়দানে একটা আয়াত তেলাওয়াত করো আর একটা তালার মালিক হয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। এই দুনিয়াতে আমরা যদিও হাফিজে কোরআনের সঠিক ইজ্জত সম্মান দিতে পারি না, কিন্তু হাসরের ময়দানে একজন হাফিজে কোরআনের দাম কত হবে আল্লাহ তাআলা ঘোষণা করবেন, হাফেজ একটা আয়াত তেলাওয়াত করো, একটা তালার মালিক হয়ে যাও, দুইটা আয়াত তেলাওয়াত করো, দুইটা তালার মালিক হয়ে যাও। দেখা যাবে হাফেজে কোরআন আল্লাহর কোরআন তেলাওয়াত করতে করতে সমাপ্ত করবে, আর হাফেজ কোরআনের বাসস্থানও ওই উপরের দিকে উঠতে থাকবে। দেখা যাবে হাফেজে কোরআন 6666 তালার মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও আমার উম্মতেরা শোনো, দুনিয়ার জমিনে যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআনকে মহাব্বত করবে, কোরআনকে বন্ধু বানাবে, কোরআন অনুযায়ী তার জীবনটা পরিচালনা করবে, কোরআনে যা বলছে এই বিধিবিধান মেনে তার জীবনটাকে পরিচালনা করবে, আল্লাহ তাআলা বলেন এই হাফেজ কোরআনকে এত সম্মান দেওয়া হবে, এই হাফেজ কোরআনকে এত সম্মান দেওয়া হবে। আল্লাহর নবী বলেন, এই হাফেজ কোরআন যদি আল্লাহর বিধি বিধান মেনে দুনিয়ার জীবনটারে পরিচালনা করেছে, দুনিয়াতে হালালভাবে চলছে, হারাম থেকে বেঁচে থাকছে, আল্লাহর নবী বলেন এই হাফেজ কোরআনকে আল্লাহ তাআলা এত পাওয়ার দিবে, যে পাওয়ারটা দুনিয়ার কোনো মেম্বারকে দিবে না, চেয়ারম্যানকে দিবে না, এমপিকে দিবে না, মন্ত্রীকে দিবে না, মিনিস্টারকে দিবে না, প্রধানমন্ত্রীকে দিবে না, কিন্তু হাফিজে কোরআনকে আল্লাহ ঘোষণা করে বলবে, রে হাফিজে কোরআন, আমি আল্লাহ আজকে হাসরের ময়দানে তোমারে এমন একটা সুপার পাওয়ার দিলাম। পাওয়ারটা কি? পাওয়ারটা হইল এমন 10 জন ব্যক্তির জন্য আজকে হাসরের ময়দানে তুমি সুপারিশ করো, যেই যার জন্য সুপারিশ করবে আমি আল্লাহ তার সুপারিশটাকে মঞ্জুর করে নিব। সুবহানাল্লাহ। হাদিসের কিতাবে লেখছে, এমন 10 জন ব্যক্তির উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, তারা জাহান্নামের টিকিট নিয়ে জাহান্নামে যাবে প্রস্তুত। কিন্তু আল্লাহ তাআলা এই হাফেজ কোরআনকে বলবে, এত পাওয়ার দিলাম আজকে হাসরের ময়দানে, তুমি যদি এই 10 জন জাহান্নামী ব্যক্তির জন্য তুমি আমি আল্লাহর কাছে সুপারিশ করো, আমি আল্লাহ তাআলা এই 10 জন ব্যক্তিকে জাহান্নামে না দিয়া জান্নাতে প্রবেশ করায় দিব। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনুন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, قال النبي صلى الله عليه وسلم يشفع يوم القيامة الثلاث الأنبياء ثم العلماء ثم الشهداء। আল্লাহর নবী বলেন, উম্মতরা রে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তিন প্রকারের মানুষকে আল্লাহ তাআলা সুপারিশ করার পাওয়ার দিবে, এছাড়া আর কোনো মানুষকে আল্লাহ তাআলা সুপারিশ করার পাওয়ার দিবে না। এর মধ্যে প্রথম নম্বর হলো আল আম্বিয়া, সমস্ত নবীগণ যার যার কওমের জন্য সুপারিশ করবে। দুই নম্বর হলো সুম্মাল উলামা, এই আলেম উলামা, উলামায়ে কেরাম হাসরের ময়দানে যেই মানুষটার জন্য সুপারিশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে নাজাতের উসিলা বানায়া দিবেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনুন, এই জন্য দুনিয়ার জমিনে এমন মানুষকে বন্ধু বানাবো যেই মানুষটাকে দেখলে আমার আখিরাতের কথা স্মরণ হয়ে যা, যেই মানুষটাকে দেখলে কবরের কথা স্মরণ হয়ে যা, যেই মানুষটাকে দেখলে নামাজ পড়তে মন চা। কিন্তু আমরা কিন্তু উল্টা হয়ে গেলাম, নামাজি ব্যক্তির সঙ্গে আজকে চলতে চাই না, একজন দিনদার মানুষের সঙ্গে চলতে চাই না, কিন্তু আজকে আমরা ব্যতিক্রম হয়ে গেলাম, উল্টা হয়ে গেলাম। দেখা গেছে সুদখোরের বন্ধুর অভাব নাই, ঘুষখোরের বন্ধুর অভাব নাই, গাঞ্জাখোরের বন্ধুর অভাব নাই, মদখোরের বন্ধুর অভাব নাই, কিন্তু একজন নামাজি ব্যক্তির বন্ধুর অভাব আছে। ধরে কোন ঠিক কি ঠিক না? এই জন্য কবি বলেন, ইয়ারে বদ বদ তোর বুয়াদ আজমারে বদ, হক্কে জাতে পাকে আল্লাহুস সামাদ। ইয়ারে বদ আরত তুরা সুয়ে জাহিম, ইয়ারে নেকু গিরে তায়া বেনাইম। কবি বলতেছে, ইয়ারে বদ বদ তোর বুয়াদ আজমারে বদ, হক্কে জাতে পাকে আল্লাহুস সামাদ। কবি বলতেছে, ইয়ারে বদবদ তোর বুয়াদ আজমারে বদ, খারাপ বন্ধু বিষাক্ত সাপের চাইতে আরো খারাপ। হক্কে জাতে পাকে আল্লাহুস সামাদ, ওই আল্লাহর কসম খেয়ে বলি, ইয়ারে বদ আরত তুরা সুয়ে জাহিম, খারাপ বন্ধু তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। ইয়ারে নেকু গিরে তায়া বেনাইম, আর ভালো বন্ধু তোমাকে জান্নাতে পৌঁছাইয়া দিবে। সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে আমরা যদি একটা নেককার মানুষকে বন্ধু বানাই, নামাজি মানুষকে বন্ধু বানাই, তাবলীগের আমির সাহেবকে বন্ধু বানাই, মসজিদের ইমাম সাহেবকে বন্ধু বানাই, তাহলে এই তাকে বন্ধু বানানোর কারণে আমি জান্নাতে যেতে পারবো। আর গাঞ্জাখোর মদখোরের সাথে চললাম, একদিন দুই দিন আমি গাঞ্জা খাইলাম না, তিন দিনের মাথাত কইব, কিরে বেড়া আমার সাথে তো সলষ্টি হই, একটা টান্দা দেহস না কেমন লাগে, কেমন লাগে। দেখা গেছে একদিন দুই দিন তিন দিন আপনি খাইলেন না, চার দিনের মাথাত কুল্লিটা হাতুলিয়া একটা টান দিয়া কইলেন, কিরে ভালোই দি লাগে, কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি একদিন বাথরুমের মধ্যে গিয়েছে, টয়লেট খানার মধ্যে গিয়েছে। টয়লেট খানার মধ্যে গিয়ে দেখে টয়লেটের আশপাশে কোথাও থেকে যেন মেশকে আম্বরের ঘ্রাণ করতেছে। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, গিলে খুশবু দর হাম্মামে রুজে রসিদস দস্তে মাহবুবে বুদুস্তম বদু গুফতম কে মিশকি ইয়া আবিরি কি আজ বুয়ে দিলাভিজে তুমস্তম বদু গুফতম কে মিশকি ইয়া আবিরি কি আজ বুয়ে দিলাভিজে তুমস্তম জামালে হামনশি দর মন আসর কর वगरना मन চুনা খাকম কে হাসতম আমার ভাইরা, শেখ সাদি রহমাতুল্লাহ আলাই তিনি বাথরুমে গিয়ে দেখে কোথাও থেকে যেন একটা সুগন্ধি ঘ্রাণ আসতেছে। ডানে তাকা, বামে তাকা, সামনে পিছনে তাকা, কিন্তু কোথাও সেই সুস্বাদু ঘ্রাণ, সুন্দর খুশবু ঘ্রাণটা পাইতেছে না। হঠাৎ করে একটা মাটির চাক্কার উপর ওনার নজর পড়ে গেল। মাটির চাক্কাটা হাতে নিয়ে দেখে মাটির চাক্কার ভিতর থেকে সুস্বাদু সুন্দর ঘ্রাণ বের হইতেছে। আল্লাহর ওয়ালি শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, কে মিশকি আবিরি, তুমি মেশকো নাকি আম্বর? এমনি মাটির চাক্কা জবাব দিল, আল্লাহর ওলি গো, আমি মেশকো না, আমি আম্বর না, তাহলে তোমার মধ্যে এত সুন্দর ঘ্রাণ কিভাবে আসলো? এমন সময় মাটির চাক্কাটা জবাব দিয়েছে, হ্যাঁ আল্লাহর ওলি, কিছুদিন যাবৎ আমি একটা সুস্বাদু ফুলের বাগানের মধ্যে অবস্থান করেছিলাম, এই কারণে আমার মধ্যে তার তাসির এসে গেছে, এই কারণে আমার মধ্যে তার সঙ্গে যে একটা সংস্রব, তার সঙ্গে যে আমি ছিলাম, এই প্রভাবটা আমার মধ্যে এসেছে। ভাইয়ের আমার লক্ষ্য করে শুনুন, আমরা যদি একটা মাটির চাক্কা যদি ফুলের বাগানে থাকতে থাকতে মাটির চাক্কার মধ্যে খুশবু চলে আসতে পারে, তাহলে আমরা যদি হক্কানি আলামায়ে কেরাম, হক্কানি আলেমদের সঙ্গে আমরা চলি, তাহলে আমাদের মধ্যে পরিবর্তন এসে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমরা যেন হক্কানি রব্বানি আলেমদেরকে বন্ধু বানাইতে পারি, হ্যাঁ নামাজি মানুষদেরকে বন্ধু বানাইতে পারি, তাবলীগের আমির সাহেবকে বন্ধু বানাইতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।